পকোড়া তো আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, তবে আজ এই পদ্ধতিতে একবার বাঁধাকপির পকোড়া বানিয়ে দেখুন। এর স্বাদ হবে যেমন দ্বিগুণ, তেমনি খেতেও হবে দারুণ মুচমুচে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। বাঁধাকপির পকোড়া বানানোর জন্য এখানে একটা বাঁধাকপি নিয়েছি। এরপর এখান থেকে আমি কিছুটা অংশ নিয়ে নিচ্ছি। এরপর ছুরি দিয়ে এটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কাজটা করে নিতে পারেন, যেটাতে আপনাদের সুবিধা হবে। তো খুব ভালো করে বাঁধাকপিগুলো কুচিয়ে নিয়েছি। এরপরে নিয়েছি দুটো পেঁয়াজ। এরপর পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। তো পেঁয়াজগুলোকেও এখানে স্লাইস করে কেটে নিয়েছি। সমস্ত পেঁয়াজ কিন্তু কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর কিছুটা কাঁচা লঙ্কা এখানে কুচি করে নিয়েছি। এরপরে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা, এটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব ভালো করে কেটে নিয়েছি। এরপর বাঁধাকপিটা ভালো করে ধুয়ে এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। বাঁধাকপি থেকে দেখবেন জলটা পুরোপুরি বেরিয়ে আসবে, কতটা সফট হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে এভাবে চেপে চেপে এক্সট্রা জলটা বার করে নিতে হবে। খুব ভালো করে চেপে চেপে দেখুন জলটা এখানে আমি বার করে নিয়েছি, কতটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। এরপর জল ঝরানো বাঁধাকপিগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা আদা, ফ্রেশ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, ঝালের জন্য 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা ডিম। এখানে আমি দিয়ে দিলাম বেসন 2 চামচ, আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো 1 চামচ। প্রথমে এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো খুব ভালো করে এগুলো হাতের সাহায্যে চেপে চেপে মেখে নিতে হবে। আর এক্সট্রা করে কিন্তু কোনো জল এখানে ব্যবহার করব না। খুব ভালো করে দেখুন এখানে মেখে নিয়েছি। আরও কিছুটা বেসন এখানে প্রয়োজন, দিয়ে দিলাম 1 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম আবারও 2 চামচ বেসন। এরপর সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। এই সময় কিন্তু আমি লবণ ব্যবহার করব না, লবণ দিলে জলটা বেশি কেটে আসবে। ভাজার সময় লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন বাঁধাকপির বাইন্ডিংটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো বাইন্ডিং হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দেব। এগুলোকে ভেজে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে এলে এবার পকোড়াগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর পকোড়াগুলো আমি মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব।
তো আপনারা দেখতেই পেলেন পকোড়াগুলো বানানো কতটা সহজ, আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় কিন্তু আপনারা এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন, তাহলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে। আর এই শীতের সন্ধ্যাবেলা যদি এরকম পকোড়া থাকে তাহলে আর কি চাই। কথা বলতে বলতে এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এরপর তুলে একটা টিস্যু পেপারে রেখে দেবো যাতে করে এক্সট্রা তেলটা টেনে নেয়। সেম একইভাবে বাকি পকোড়াগুলোও এখানে আমি ভেজে নেব। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। কথা বলতে বলতে আবারও বাকি পকোড়াগুলো ভেজে নিয়েছি, এগুলোকে তুলে একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। এটাকে আপনারা যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে। Thanks for watching.